নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ একটি সয়াবিনের রেসিপি শেয়ার করব। যারা সয়াবিন খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমাদের এখানে সয়াবিনের রেসিপি বানানোর জন্য 300 গ্রাম সয়াবিন লাগছে। আর সয়াবিনের দানাগুলো একটু ছোট ছোট নিয়ে নিয়েছি। এবার গরম জলে সয়াবিনটাকে 2 মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর সয়াবিনের মধ্যে 1 টেবিল চামচের মতো নুন দিয়ে দিলাম। তো সেদ্ধ হয়ে গেছে। এবার সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি তার জন্য ঠান্ডা জল দিয়ে ভালো করে সয়াবিনটাকে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এরপর হাত দিয়ে চেপে চেপে সয়াবিনের ভেতর থেকে জলটা বের করে নিতে হবে। এইভাবেই সব সয়াবিনগুলো হাত দিয়ে জল চেপে চেপে বের করে নিতে হবে। এরপর এখানে আমি ম্যারিনেট করে নেব। তাই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব ঝালের জন্য হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। আপনারা অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন। আর দিয়ে দেব ফ্যাটানো টক দই। আমি এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতো টক দই নিয়ে নিয়েছি। এবার ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আমি হাত দিয়ে ভালো করে সয়াবিনটার মধ্যে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এখানে এবার 2 স্পুন কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে। আবারও কর্নফ্লাওয়ারটা ভালো করে সয়াবিনের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার আমি 3 থেকে 4 মিনিট মতো রেস্টে রেখে দেব। সঙ্গে সঙ্গে ভাজলে তাহলে সয়াবিনটার মধ্যে কোনো ফ্লেভার আসবে না। তো আপনারা যদি আধ ঘন্টা পারেন ম্যারিনেট করে রেখে দেবেন রেস্টে। তো এবার আমি এর জন্য কিছু মশলা বেটে নেব। এর জন্য লাগছে চালমগজ, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, দুটো কাশ্মীরি লঙ্কা। এবার আমি দিয়ে দিলাম ফার্স্টে 1 টেবিল চামচের মতো চালমগজ বা মগজদানা, 2 টেবিল চামচের মতো পোস্ত আর 8 থেকে 10টা কাজু। এবার একটু মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা আর দুটো কাশ্মীরি লঙ্কা। এবার একটা স্মুথ পেস্ট করে নিতে হবে।
তো পেস্ট হয়ে গেছে। এবার সয়াবিনটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দেব আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এবার আমি সয়াবিনগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি সব সয়াবিনগুলো একসাথে দিলাম না, অল্প অল্প সয়াবিন এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো সয়াবিনগুলো দেখুন একদম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। আবারও ওই তেলের মধ্যে দ্বিতীয় স্টেপে যে সয়াবিনগুলো রয়ে গেছিলো সেগুলো আমি ভেজে নেব। এইভাবে একবার নিরামিষের দিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সয়াবিনগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। আবারও কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম। আর মশলার জন্য এবার দিয়ে দেব 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে গরম মশলা। তাতে ছিল 3টে এলাচ, 4টে লবঙ্গ আর 2টো দারুচিনি। এবার গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়লে তার মধ্যে দিতে হবে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। দেওয়ার পর আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা বাটা। এবার আদাটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি আবারও হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে আবার আদার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা মেশানো হয়ে গেলে এখানে পেস্ট করে রাখা মশলাটা অ্যাড করে দিতে হবে। এবার মশলাগুলো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে এবার বাটি ধোয়া জলটাও অ্যাড করে দেব।
এবার আবারও মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছাড়ছে। মশলাটা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই স্টেজে আমি কেটে রাখা ক্যাপসিকাম অ্যাড করে দেব। এবার ক্যাপসিকামটা একটু ভেজে নিতে হবে। আমি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মশলার সাথে ক্যাপসিকাম ভালো করে ভেজে নিতে হবে। তো ক্যাপসিকামগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি উষ্ণ গরম জল এক বাটি মতো অ্যাড করে দিলাম। আবারও মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি মশলার মধ্যে 1 স্পুন লবণ অ্যাড করলাম আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। এবার মশলার মধ্যে ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিতে হবে। সোয়াবিনের সাথে মশলাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার 2 বাটি মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিতে হবে। আর অ্যাড করার পর এবার মশলার সাথে ভালো করে ফুটিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। এখানে হাফ টেবিল চামচের মতো গরম মশলা অ্যাড করে দিলাম। এবার এখানে শুকনো কাঠখোলায় ভেজে রাখা কসুরি মেথি এইভাবে করে দিয়ে দিতে হবে, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার মিশিয়ে নিচ্ছি।
এটা কিন্তু খুব কম সময় হয়ে যায়, আর নিরামিষের দিন এইভাবে অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।